আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই বোনটার উপরে জিনের সমস্যা ছিল। যাই হোক, আমি তাবিজ দিছিলাম, মোটামুটি ভালো হয়েছিল। এক সময় হালকা সমস্যা হইছে, সমস্যার পরে ওনার হাজব্যান্ড গেছিলেন এক হুজুরের কাছে, মসজিদের। তো উনি বলছে যে আগের হুজুরের যে তাবিজ আছে ওগুলা খুলে দেন, আমি একটা দিতেছি, ওইটা রাইখা দিয়েন, ওইটা গলায় দিয়েন, না হাতে দিয়েন। তারপরে এই যে ওনার দেওয়া তাবিজটা আনিয়া হাতে দেওয়া হইছে, আমারগুলা খোলা হইছে। এরপর থেকে রোগীর সমস্যা বাড়ি গেছে। তো আমার কাছে লইয়া আইছইন। আমি জিগাইলাম যে ওনার কাছে নিয়ে গেলায় না কেনে? ওনারা বলতেছে উনি পারতো না। তো আপনারা দেখেন, উনি তাবিজ দিছে আমারগুলা খুলিয়া, উনি কত বড় মুদব্বির। ওই 16 ঘরের তাবিজ দিছে। আর লেখার স্টাইলটা দেখেন, এটা উগান্ডা থাকি পড়িয়া মনে আইছে, বাংলাদেশে কোনো কোনো জায়গায় পড়ছে কিনা জানি না। উগান্ডার মাদ্রাসাত না মসজিদো পড়িয়া লেখাগুলা শিখছে। লেখছে, "ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু", কিন্তু লেখার একটাও মানে হরফ ঠিক মতো নাই, হরফ একটাও তার জায়গা মতো নাই। লেখছে, "ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়াজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। মির রব্বির রহিম, এই কেমনে লেখছো? লেখছে, সালামুন আলা নুহিন ফিল আলামিন। লেখাতে দেখেন প্রচুর পরিমাণ ভুল আছে লেখা। এই হইল পরিস্থিতি এই গ্রাম অঞ্চলের। এইগুলা এরকম করে, বুঝেই না কার দেওয়া তাবিজ আছে বা কার কাছের চিকিৎসা। আমি যে কইতাম বলে তো ওনার তাবিজ উবিজ খুলিলাইন আর আমারটা দেইন, আমার লেখাটাই বা কি শুদ্ধ নি, ওইটাও বুঝতে পারে না। তিন কলম পড়িয়া আর ওই যায় বড় বড় হুজুর, বড় মুদব্বির, অথচ লেখার হাজার হাজার ভুল। দেখেন কি অবস্থা, এখন আমার কাছে নিয়ে আইছে। আমারই রোগী ছিল, ভালো হইছিল, তো তাবিজগুলা সামান্য অসুবিধার কারণে পরে ওনার কাছে গিয়ে বলার পরে বলছে ওনার তাবিজ, আগের তাবিজগুলা খুলি দেই। তো খুলিয়া এখন পরিস্থিতি এই, আর কি বলবো। এই অটোপাস মোল্লা, অটোপাস মোল্লার লেখা।